ভাই, আমাক পাঁচটা টোকন দেন। 176
টাকা দিয়ে লটারি কাটবেন, পাঁচটা টোকন নিবেন। ভাই, পাঁচটা টোকন তো দেওয়া যাবে না, আপনি এখান থেকে চারটে টোকন উঠান। হ্যাঁ, আচ্ছা, সেই 100 টাকা কখন দিবা? পরে? আচ্ছা, ঠিক আছে, ভিডিও হলো টাকা মনে করো যে একটু পরে দিলেও সমস্যা নেই আমার। আচ্ছা, সে এলো চারটে লটারি উঠাবে। আজকে আমরা দেখবো সে চারটে লটারিতে সে কি কি এমন দামি পুরস্কার পায়। আচ্ছা, এটা হইতেছে তার 1 নম্বর লটারি। আমরা এখন দেখবো সে 1 নম্বর লটারিতে কি এমন দামি পুরস্কার পায়। আচ্ছা, তুমি এখান থেকে একটা টোকন উঠাও। হ্যাঁ, আমরা আজকে দেখবো সে কি এমন দামি পুরস্কার পায়। উঠাও, উঠাও, উঠাও। আচ্ছা, তুমি পাইছো হইতেছে কানের দুল 30 টাকা। এই যে দেখেন, সে কানের দুল 30 টাকা পাইছে। আমি একটু ভালোভাবে যদি আপনাদেরকে লক্ষ্য করে দেখাই, এই যে দেখেন, কানের দুল 30 টাকা। আচ্ছা, তুমি কানের দুল 30 টাকা পাইছেন। আচ্ছা, তোমাকে আমি কানের দুল 30 টাকা দামটাই দিয়ে দিয়েছি। হ্যাঁ, দেখো, এই কালারের মধ্যে কোনটা পছন্দ হয়। শোনো, আমি তোমাকে ভালো করে বলি, এই যে লাল কালার দেখছো, এটা 50 টাকা দাম। এই যে ব্ল্যাক কালার, এটা 30 টাকা দাম। এখন তুমি ব্ল্যাক কালারের মধ্যে কোনটা নিবা? এই যে স্টার নিবা না লাভ নিবা? এটা নাও। হ্যাঁ, আচ্ছা, কানের দুল পাইছে 30 টাকা 1 নম্বর লটারিতে, তাকে আমি কানের দুল দিলাম। নাও, ধরো, এই যে কানের দুল, ঠিক আছে? ধরো, আটকে দিই। আচ্ছা, রেখে দাও। আচ্ছা, এটা হইতেছে তার 2 নম্বর লটারি। এখন আমরা দেখবো সে 2 নম্বর লটারিতে কি এমন পুরস্কার পায়। আচ্ছা, তুমি 2 নম্বর লটারিটা এখান থেকে উঠাও। আস্তে মেয়ে, এত ফেলে দাও কে মেয়ে? এক কয়টা উঠেছো তুমি দেখি? হাতত কয়টা আছে? টোকন হাতত কয়টা আছে দেখি? একটাই। আচ্ছা, দেখি। আচ্ছা, 2 নম্বর লটারিতে হইতেছে আপনার র‍্যাকেট ব্যাট 20 টাকা। আচ্ছা, 2 নম্বর লটারিতে র‍্যাকেট ব্যাট পাইছে 20 টাকা। তাকে আমি র‍্যাকেট ব্যাট আমি দিতেছি, দাঁড়াও, তুমি ওয়েট করো। এই 2 নম্বর লটারিতে র‍্যাকেট ব্যাট পাইছে 20 টাকা। এখন আমি আপনাদেরকে বলি, এগুলো হইতেছে আপনাদের plastic racket bat, normal racket bat, এগুলো আমরা 20 টাকা বিক্রি করি, সে লটারি কেটে পাইছে। আর এগুলো আছে র‍্যাকেট ব্যাট, সেগুলো 400 টাকা জোড়া, সেগুলো আছে, কিন্তু সেগুলো মানে দামি জিনিস লটারির ভিতরে একটু কম কম দেওয়া আছে, কম দামি জিনিস একটু বেশি দেওয়া আছে। সত্য কথা বলতে কোনো দোষ নেই ভাই আমার। আর ভাই, তুমি র‍্যাকেট ব্যাট পাইছো 20 টাকা, নাও। আচ্ছা, এটা হইতেছে তার 3 নাম্বার লটারি। এখন আমরা দেখবো সে 3 নাম্বার লটারিতে সে কি এমন দামি পুরস্কার পায়। আচ্ছা, তুমি এখান থেকে একটা টোকন উঠাও, দেখি তোমার 3 নম্বর লটারিতে কি এমন দামি পুরস্কার আছে।
এমনি উপরে থেকে একটা উঠাও রে ভাই, অত নিচে গভীরে যাইও না, বুঝছো? বেশি গভীরে গেলে দামি জিনিস পাইতে না। আচ্ছা, 3 নম্বর লটারিতে হইতেছে আপনার, 3 নম্বর লটারিতে চিরুনি 20 টাকা। আচ্ছা, 3 নম্বর লটারিতে সে পাইছে হইতেছে চিরুনি। আচ্ছা, আমি তাকে এখন একটা চিরুনি দেব, ঠিক আছে? আচ্ছা, এখানে অনেক চিরুনি আছে, তোমাকে আমি একটা চিরুনি দেবো। কি কালার চিরুনি নিবা?
সবুজ।
সবুজ, এটি তো সবুজ না, এটা না। ধরো, চিরুনি ধরো, তুমি যে কালার পাবা তোমাকে সেটাই দেবো, ঠিক আছে? এই যে 3 নম্বর লটারিতে চিরুনি, হ্যাঁ। আচ্ছা, এখন হলো মাথা ছাড়া শুরু করে দিছো দেখি তুমি। আচ্ছা, হলো চিরুনি কিন্তু আপনার আবার ফির দুই দুই তিন ধরনের থাকে, কিন্তু এটা একটু নরমাল, আর একটা আছে হাডি। যদি হাডিটা হইতেছে 20 টাকা, আর এটা হইতেছে, এটাও 20 টাকা, কিন্তু এটা একটু নরমাল। আচ্ছা, লটারি চিরুনি আর কি। আচ্ছা, এটা হইতেছে তোমার 4 নম্বর লটারি, এখন এটা শেষ লটারি। আমরা দেখবো সে 4 নম্বর লটারিতে কি এমন দামি পুরস্কার পায়। আচ্ছা, তুমি এখান থেকে একটা টোকন উঠাও, দেখি তোমার 4 নম্বর লটারিতে কি এমন পুরস্কার আছে, উঠাও। হ্যাঁ, আচ্ছা দেখি। আচ্ছা, 4 নম্বর লটারিতে হইতেছে আপনার হলো পুতুল 20 টাকা। আচ্ছা, 4 নম্বর লটারিতে পুতুল পাইছে 20 টাকা, এই যে তাকে আমি পুতুল দিলাম। আচ্ছা ভাই, আপনি লটারি কাটিয়ে কি কি পাইলেন একটু দেখান তো, একটা একটা করে দেখান। এই যে পুতুল, চিরুনি, এলো কানের দুল, র‍্যাকেট ব্যাট। আচ্ছা, এগুলো পাই কি ভাই তুমি খুশি? তো নেও।